মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান। এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, এক সে মায়ের বক্ষে ফলাই একই ফুল ও ফল। এক সে দেশের মাটিতে পাই, কেউ গোরে কেউ শ্মশানে ঠাই। এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। বিদ্রোহী কবি KAJI NAZRUL ISLAM-এর এক বৃন্তে দুটি কুসুম কবিতাটি আবৃত্তি করে শোনালাম। কবিতাটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।